যখন ওয়াজ করত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ওয়াজ করত আব্দুল হক আব্বাসী, ওয়াজ করত নাসিরুল্লাহ চাঁদপুরি, ওয়াজ করত অধ্যক্ষ লুৎফর রহমান, ওয়াজ করত আপনার বড় বড় যারা আলিম ওই সময়, তাদের মধ্যে ভেদাভেদ ছিল না, এক মঞ্চে তারা ওয়াজ করত, তারা এক স্টেজে কথা বলতেন, বাসে সরে আইসা ওয়াজ করতেন। তিন দিন বয়স হয় নাই, ওই এখন হেলিকাপ্টার দিয়ে বিমান দিয়ে আইসা ওয়াজ করে। ওর বাড়ির যায় দেখেন কুত্তা এক পাশ দিয়ে ঢোকে আর এক পাশ দিয়ে বের হয়, ওর ওটা খবর নেই, ওই হেলিকাপ্টার দিয়ে আইসা। হাই রে মুলবি। এই বদমাশদের কারণে এই দেশের মানুষ বিভ্রান্ত হচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, কষ্ট পাইলেন? আল হাক্কু মুররুন লাউ কানা দুররুন, হক কথা তিতা, খারাপ তো লাগবে। বেগুন খাইলে অ্যালার্জি থাকলে চুলকাবে, আর যদি হাঁসের গোশত আর পানি কুমড়ো একসাথে খাইছেন, ঘুম আর রাত্রে আপনি পারতে পারবেন না, সারাক্ষণ খালি একবার এখানে একবার ওখানে চুলকা চুলকি করতে হবে। সুতরাং আমি রংপুর সিটি মসজিদের খতিব বয়ান করি, আর আমেরিকার হুজুর নিয়ে এসেন, যার যে কোরআনের দুশ্মন, যার অন্তরের মধ্যে ইমানটা পরিপক্ক নাই, যে হলো মুজাবজাবিন মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলের মুরিদ, ওর অন্তরের মধ্যে খারাপই লাগবে, কারণ অ্যালার্জি থাকলে বেগুন আমেরিকার খাইলেও কষ্ট পাবেন। এক মেতর বাজারের মধ্যে গেছে, আতরের দোকানের সামনে চিৎফাটাং হয়ে পড়ে গেছে। এখন একে ডাক্তাররা অনেক চিকিৎসা করতেছে, মেডিকেলে নিয়ে গেছে, হুঁশ জ্ঞান ফেরে না। ওর বাড়ির লোকজন খবর পাওয়ার পরে কয় কি ব্যাপার, এটা কোথায় যায় পড়ে গেছে? কয় আতরের দোকানের সামনে। কয় তোমাদের কাম নাই, আমাদেরই কাম একে ঠিক করা। বলে কি ব্যাপার? বলে ওর জ্ঞান ফেরাইতে হইলে আমরাই পারবো। কি দিয়া? বাথরুমের মধ্যে একটা ঝাঁটা নিয়ে ঘুরায় নিয়ে এসে নাকে ধরছে, স্লাপ দিয়ে দাঁড়ায় গেছে। মেতরের কাছে কি আর আতরের ঘ্রাণ সহ্য হয়? যারা মেতো, যারা কোরআনের দুশ্মন, ইসলামের শত্রু, ওলামা ইকরামদের শত্রু, মুসলমানদের শত্রু, ইসলামী আন্দোলনের দুশ্মন, তাদের কাছেই কোরআনের হক কথা, কোরআনের তাফসীর খারাপ লাগবে। কথা বলুন, কথা বলুন, একটু জোরে তাকবীর দেন, রাস্তার মানুষগুলো আসুক। কিছু কিছু ছেলে পেলে আসছে, এই একগুলা মেয়ে আসছে বেহায়া, এগুলা নির্লজ্জ, একেবারে সোনো পাউডার আলকাতরা কুমকুম কি কি কইলে সব মাইকে লাগা, ওই খালি ডিজাইন দিয়ে দিয়ে দোকানের পারে ঘুরতেছে। যুবকরা খালি বাসনা সঙ্গে বাসনা সঙ্গে পিছে পিছে জিলেবি খাবার যায়, ওরা ঝালমুড়ি খাবার যায়, আস্তে করে গাও ধরে মনে লাগায় লাগাই দিয়ে মনে করে বাপরে মনে হয় উমরা হজ করলাম।
এইরকম বদমাইশ আছে না নাই? এদেরকে আমি বলবো, মায়েরা দয়া করে আপনাদের প্যান্ডেলে যান, কর্তৃপক্ষ আপনাদের ব্যবস্থা সুন্দর করছে, দাঁড়ায় আছেন, ভিতরে বসেন। ওয়াজ করলে ডাইন বাম হইলে কিন্তু তফসির হবে না, ওয়াজই বোঝা যাবে না পরে ডাইন বাম হইলে, শুধু কানের মজা হবে, আত্মার পরিবর্তন হবে না। এই জন্য ভিতরে বসেন, রাস্তার মানুষগুলো ভিতরে আসেন। সম্মানিত সুধী মণ্ডলী, এদিক সুলাইমান পয়গম্বরকে আল্লাহ পাক দামি সিংহাসন দিয়েছেন। ডান পাশে এক লক্ষ চেয়ার ছিল ওলামায়ে কেরাম বসত, বাম পাশে এক লক্ষ চেয়ার ছিল সম্মানী ব্যক্তিবর্গ বসত। এই সুলাইমান পয়গম্বরের সিংহাসনের মধ্যে, এই জায়গার মধ্যে তার সংসদ অধিবেশন চলতো। জিন জাতি মানব জাতি থাকতো, পাখিরাও এই জায়গার মধ্যে থাকতো। সুলাইমান পয়গম্বর একদিন ল্যান্ড হয়ে গেলেন, সমতল মাটির থেকে আকাশ পথে চলা শুরু করলেন। কিন্তু একজন কৃষক জমিনের মধ্যে কাজ করতেছিল, উপরের দিকে তাকায়া দেখে হায় সর্বনাশ, কত বড় জিনিস মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আল্লাহর বান্দা দেখার পরে সঙ্গে সঙ্গে বলেছে সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বর আকাশ পথে যাইতেছিলেন, সমতল মাটিতে কৃষকের মুখের সুবহানাল্লাহর আওয়াজ আল্লাহ পাক পয়গম্বর সুলাইমানের কানের মধ্যে পৌঁছায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর সুলাইমান বললেন, সিংহাসন রে তুই নিচের মধ্যে নাম। আল্লাহর হুকুমে নিচের মধ্যে সিংহাসন নেমে গেছে। কৃষকের দিকে সুলাইমান পয়গম্বর আসতেছে। তামাম দুনিয়ার যিনি বাদশা, তামাম দুনিয়ার যিনি শাসক, একদিক থেকে আল্লাহর নবী, অপর দিক থেকে রাষ্ট্রপ্রধান, এক লক্ষ বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল রসুল এদের মধ্যে দুইজন কিংবা একজন নবী রসুল বাদ দিয়া সমস্ত নবী রসুল রাজনীতি করে গেছেন, রাষ্ট্র পরিচালনা করে গেছেন। রাজনীতি।